প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আমি দেখি কবিতা থেকে তোমাদের 1 নম্বরের SAQ প্রশ্নোত্তর লেখাবো। লেখো প্রথম প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে, আমার দরকার শুধু গাছ দেখা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কবির গাছ দেখা দরকার কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় নাগরিক জীবনে কবির জীবন ক্লান্ত হয়ে পড়ে, দাঁড়িয়ে দাও। সেই ক্লান্তি দূর করতে গাছের সবুজ প্রাণের স্পর্শ দরকার, দাঁড়িয়ে দাও। তাই কবি বাগানে গাছ বসাতে বলেছেন, দাঁড়িয়ে দাও। পরে প্রশ্ন লিখবে, বহুদিন জঙ্গলে যায়নি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, জঙ্গলে না যাওয়ার ফলে কি হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় বহুদিন জঙ্গলে না যাওয়ার ফলে শহুরে জীবনের আগ্রাসন এবং সবুজের ধ্বংসলীলা দেখেছেন। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, গাছগুলো কবি বাগানে বসাতে বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি কেবল গাছ দেখতে চান, দাঁড়িয়ে দাও। তাই তিনি গাছগুলো তুলে এনে বাগানে বসাতে বলেছেন। পরের প্রশ্ন লিখবে, আমি দেখি, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, কবি কি দেখতে চান? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি বাগানে গাছ বসিয়ে গাছের সবুজ দেখতে চান। পরের প্রশ্ন লিখবে, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, ইনভার্টেড কমা দিয়ে ক্লোজ করে ড্যাশ লিখবে, এখানে কোন সত্যটি নিহিত রয়েছে? উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি কর্মব্যস্ততার জন্য বহুদিন অরণ্যের স্পর্শ থেকে বঞ্চিত।
দাঁড়িয়ে দাও। শহুরে জীবনে তিনি ক্লান্ত। দাঁড়িয়ে দাও। অরণ্যের সবুজের জন্য কবি প্রাণ তাই সত্যিই ব্যাকুল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লেখো। লিখবে, গাছের সবুজটুকু শরীরে দরকার, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, কথাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় নগর জীবনের ব্যস্ততা ও রুক্ষতা জীবনকে গ্রাস করে। দাঁড়িয়ে দাও। সেই ক্লান্ত জীবনকে প্রাণের স্পর্শ দিতে কমা দাও, আরোগ্যের জন্য গাছের সবুজ স্পর্শ প্রয়োজন। দাঁড়িয়ে দাও। উদ্ধৃতাংশে কবি একথা বোঝাতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাও সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। লেখো পরের প্রশ্ন। লেখো ইনভার্টেড কমা দিয়ে, বহুদিন শহরেই আছি, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে, শহরে থেকে বক্তা কি উপলব্ধি করেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় কবি শহর থেকে উপলব্ধি করেছেন যে তার শহরের অসুখ সবুজকে গ্রাস করে। দাঁড়িয়ে দাও। তাই রোগাক্রান্ত শহরে সবুজ ঘাস গাছের ভীষণ অভাব। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, আমি দেখি কবিতায় নিজের উজ্জীবনী শক্তি কিভাবে কবি প্রকৃতির মধ্যে খুঁজতে চেয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় নাগরিক জীবনে ক্লান্ত কমা প্রাণহীন কবি নিজের হারিয়ে যাওয়া উজ্জীবনী শক্তি ফিরে পেতে প্রকৃতি কমা বৃক্ষ এবং অরণ্যের সান্নিধ্য চেয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, চোখ তো সবুজ চাই, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, চোখ সবুজ চাই কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি শক্তি চট্টোপাধ্যায় বিরচিত আমি দেখি কবিতায় শহরের মানুষ সবুজ ধ্বংস করে ক্রমশ কংক্রিটের জঙ্গল গড়ে তুলছে। দাঁড়িয়ে দাও। তাই ইট, কাঠ, পাথরের পরিবেশে ক্লান্ত দুটি চোখ যেন সবুজের সন্ধান করে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো রেখো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.